এই পৃথিবীতে কত না অজানা ঘটনা ঘটেছিল, কতই না অজানা স্থান রয়ে গিয়েছে। এই পৃথিবীতে এখন পর্যন্ত অনেক কিছুই ঘটেছিল, অনেক অজানা রহস্য রয়ে গিয়েছে এবং অজানা স্থানও রয়ে গিয়েছে, যে জিনিসগুলো, যে স্থান সম্পর্কে আমরা জানি না। তাদের মধ্যে সবচাইতে রহস্যজনক স্থান এরিয়া একান্ন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরিয়া একান্ন রহস্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখা যাক এরিয়া একান্ন বিষয়টা কি। এরিয়া একান্ন স্থানটি আমেরিকার একটা অঙ্গরাজ্যে অবস্থিত, যে অঙ্গরাজ্যটি নেভাদা নামক মরুভূমিতে। এটা লাস ভেগাস শহর থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। উনিশশো সাতচল্লিশ সালে একটা সময় এই স্থানে ভিন গ্রহে থেকে, অর্থাৎ আকাশ থেকে বড় একটা যন্ত্র এসে পড়েছিল এবং আশেপাশের মানুষ এটা দেখে চমকিত হয়ে যায় এবং এই খবরটি তৎকালীন সরকার প্রধানের কাছে চলে যায়। সাথে সাথে তারা সেই বিষয়টা অনুসন্ধান করতে গিয়েছিলেন, সেই স্থানে কি হয়েছিল। তারা যখন ভিতরে গিয়েছিলেন তারা এরকম অনেক তথ্য পেয়েছে, অনেক কিছু দেখতে পেরেছে, যেগুলা তারা জনসম্মুখে তো প্রকাশ করেনি, বরং সেই স্থানটাকে একটা সময় নিরাপত্তা বেষ্টন করে দিয়েছে এবং সাধারণ মানুষের ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে। সেই থেকে মানুষের মধ্যে প্রশ্ন রয়ে গিয়েছিল, আসলেই এই এরিয়া একান্ন স্থানে আমরা যা দেখেছিলাম, আকাশ থেকে যেটা পড়েছিল, সেটা হয়তো ইউএফও এবং ভিন গ্রহের মানুষের মধ্যে ছিল। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়ে গিয়েছে, এখনো মানুষের মধ্যে সেই জল্পনা কল্পনা রয়েছে। এরিয়া একান্ন বিশ্বাস করা হয়ে থাকে আমেরিকান গুরুত্বপূর্ণ এবং গোপনীয় ব্যক্তিদের সাথে, ভিন গ্রহেদের সাথে সরাসরি কথা হয় সেই স্থানে, এবং খুব কম সংখ্যক মানুষই আছে যারা এই স্থান সম্পর্কে জানে। কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা বা পুরোপুরিভাবে ক্লিয়ারনেস সরকার প্রধান দেয়নি। উনিশশো পঞ্চাশ সালে এই স্থানে আমেরিকান সরকার বিভিন্ন গোপন বিমান এবং সেখানে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন এবং তৎকালীন সময় যে উড়ন্ত বা উঁচু আকাশে উঠত যে সকল বিমানগুলো, সেগুলো দেখে তখনকার বাসস্থান বা রেসিডেন্সিয়াল ব্যক্তিরা বলতেন এটা ভিন গ্রহের ধারা তৈরি হয়েছে, যার ফলে এগুলা এত উপরে ওঠে। এরিয়া একান্ন নিয়ে আরো অনেক ধরনের মানুষের মধ্যে প্রশ্ন তখন আরও ঘটেছিল যখন সরকার প্রধানের মানচিত্রে, অর্থাৎ ইউএস এর মানচিত্রে এরিয়া একান্ন স্থানটি দীর্ঘদিন যাবৎ, দশকের পর দশক যাবৎ অন্তর্ভুক্ত ছিল না। তখন মানুষ প্রায় পুরোপুরি বিশ্বাসই করে ফেলেছিল আমেরিকার যতটুক বা যত ধরনের গোপনীয় স্থান রয়েছে তার মধ্যে এরিয়া অন্যতম এরিয়া একান্ন স্থানটি আমেরিকার মানুষ কিছু ব্যক্তি খুব গোপনীয়তার সাথে ব্যবহার করে এবং এই স্থানটি তাদের দুর্বলতা প্লাস এই স্থানটি তাদের শক্তি। অনেকেই মনে করে থাকেন এরিয়া একান্ন মধ্যে এরকম গোপন কিছু রয়েছে যেটা যদি ফ্ল্যাশ হয় সেটা আমেরিকার জন্য খুবই ক্ষতি বয়ে আনবে কিংবা আমেরিকা অনেক বড় অপরচুনিটি হারিয়ে ফেলবে। যাই হোক, সব সমস্যার সমাধান এবার আনলেন দু হাজার তেরো সালে আমেরিকান সরকার। আমেরিকান সরকার এরিয়া একান্ন নিয়ে মুখ খুললেন। তিনি বললেন এটা আমেরিকার একটি বিমান ঘাঁটি, কিন্তু এখান বা এই স্থানটি নিয়ে মানুষের মধ্যে যে ভিন গ্রহ বিষয়টা উদ্ভব হয়েছে সেরকম কোনো কিছুই নেই। যদিও তারা এটা স্বীকার করেছে যে তাদের এটা ভিন গ্রহ কোনো কিছু নেই, তাদের এটা ঘাঁটি, কিন্তু অনেক মানুষ বিশ্বাস করেনি। তারা বিশ্বাস করে এখানে ভিন গ্রহ রয়েছে এবং অনেক প্রকার গোপনীয় বিষয় রয়েছে যেটা আমেরিকান সরকার এবং কিছু ব্যক্তিবর্গ ব্যবহার করে আসছে। এরিয়া একান্ন নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই স্থান দিয়ে আকাশপথে বলেন সাধারণ মানুষ কিংবা কোনো প্রকার রেস্ট্রিকশন এবং স্ট্রং সিকিউরিটি থাকার ফলে মানুষ এখানে সম্পর্কে কোনো কিছু জানেনি। জাস্ট কিছু তথ্য ইন্টারনেটে এখন পর্যন্ত ছড়াছড়ি করছে। অ্যাকচুয়ালি যে কি তথ্য এটার ভিতরে রয়েছে, কি রয়েছে, সে বিষয়গুলো মানুষের মধ্যে এখনও ধোঁয়াশা রয়ে গেছে, যার ফলে এরিয়া একান্ন নিয়ে মানুষের মধ্যে এখনও কৌতূহল রয়ে গিয়েছে। মানুষ এখনও এই বিষয়টা এখনও বিশ্বাস করে পৃথিবীতে এলিয়েন আছে এবং এলিয়েন তার অন্যতম স্থান এরিয়া একান্ন, যেখানে এলিয়েন থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। এরিয়া একান্নর নাম সেই থেকে এলিয়েন বেসও বলা হয়ে থাকে বা এলিয়েন এরিয়া। তো এরিয়া একান্ন নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনারা কি বিশ্বাস করেন এরিয়া একান্ন কি আসলেই আমেরিকান নাগরিকের কাছে অনেক ভিন গ্রহ কিংবা পুরো বিশ্বের কাছে একটা কৌতূহল বিষয়? এবং এরিয়া একান্ন কি আসলেই এখানে ইউএফও এবং ভিন গ্রহ মানুষ রয়েছে, যেখানে আমেরিকান নৌঘাঁটির কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সরাসরি কথা বলে এবং তাদের সাহায্য নিয়ে আমেরিকা কি আজ বিভিন্ন ধরনের আবিষ্কার করেছে বা করছে, না পুরো বিশ্বকে বোকা বানাচ্ছে? আপনার মতে কি? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।